রাজি আছেন না ইনশাআল্লাহ? একটু মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের এসমে জাতের জিকির করার জন্য একটু হালত পরিবর্তন করে আউলিয়া কেরামের অনুসরণ অনুকরণের মাধ্যমে একটু মহাব্বতের সাথে আল্লাহ তাআলার এসমে জাতের জিকির করবেন। মহাব্বতের আওয়াজে ডাক দেন আর আল্লাহ আল্লাহ জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পরহ দিবা নেই মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে, আমার নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পরহ দিবা নেই মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে গো আল্লাহ তাআলার দিদার মিলে গো, নবীর প্রেমে পাগল হইলে গো আল্লাহ তাআলার দিদার মিলে গো। থাকো যদি জজবাহালে, থাকো যদি জজবাহালে, বাজাও নামের বাঁশি, নবীর দরুদ পর দিবানি সে মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে, আমার নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পর দিবা নেই সে মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। নবীর প্রেমে যে হয় মাতাল, তাহার সম্মান রইছে কালো। নবীর প্রেমে যে হয় মাতাল, তাহার সম্মান রইছে কালো। প্রমাণ আছে হযরত বিল্লাল, প্রমাণ আছে হযরত বিল্লাল, বানসে প্রেম রশি, নবীর দরুদ পরহ দিবা নিশি মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে, আমার নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পর দিবা নিশি মাশাআল্লাহ।
আল্লাহ। হানজালা যে আশা ছিল গো, নবীর প্রেমে জীবন দিল গো। হানজালা যে আশা ছিল গো, নবীর প্রেমে জীবন দিল গো। গোসল করাইল তারে, গোসল করাইল তারে ফেরেশতার দলে নবীর দুরূদ পর দিবা নিশে মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। আই বড় পীর আব্দুল কাদের মহিউদ্দিন জিলানী মাশাআল্লাহ। তোমার ওই নামের গুণে, তোমার ওই নামের গুণে আগুন হইয়া যায় পানি। আই বড় পীর আব্দুল কাদের মহিউদ্দিন জিলানী মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। চিশতিয়া তরিকার আওলাদ যিনি সর্ব উত্তম তিনি, যাহার নাম হয় হযরত মঈনুদ্দিন চিশতি মাশাআল্লাহ। হিন্দাল ওয়ালে খাজা তুমি, হিন্দাল ওয়ালে খাজা তিনি বাহাউদ্দিন নকশবন্দি। হিন্দাল ওয়ালে খাজা তিনি মুজাদ্দিদে আলফ সানি। আই বহর পীর আব্দুল কাদের মহিউদ্দিন জিলানী মাশাআল্লাহ। আল্লাহ। মুশকিল কুশা কেমন দমন চিনলাই না রে মন, মুশকিল কুশা কেমন দমন চিনলাই না রে মন। যে চিনাছে সে পাইয়াছে অমূল্য রতন, ববে আর নাই রে দমন মাশাআল্লাহ। আল্লাহ নবী মুশকিল কুশা তিনেতে একজন, আল্লাহ নবী মুশকিল কুশা তিনেতে একজন। হযরত ইমাম হাসান ইমাম হোসেন নবীজির রতন, ববে আর নাই রে দবন মাশাআল্লাহ। ববে আর নাই রে দবন, ববে আর নাই রে দবন। মুশকিল কুশার নাম লয় করিয়া শরণ, ববে আর নাই রে দবন। আল্লাহ আল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই আপনি মনে
আমাদের কিছু শ্রোতাদের ইয়ে আছে তো, এই জন্য আপনার এটা হইলো।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। اللهم آمين، اللهم آمين. الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسوله الكريم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب الصخرة الموت، وقنا عذاب القبر، وقنا عذاب الحشر، وقنا عذاب الفلصراط، وقنا عذاب اليوم القيامة. মাবুদ মাবুদ, ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকায়া দেখেন আল্লাহ। আল্লাহ, রাত্র গভীর হইয়া গেছে। এই বিবাড়িয়া জেলার অন্তর্গত কসবা থানাধীন খারেরা বুগির বামুটিয়া কেন্দ্রীয় জামে মসজিদ মাঠ প্রাঙ্গণে বুগির এঙ্গু ভুইয়ার আওলাদের উদ্যোগে কবরবাসীদের মাগফিরাত কামনায় চতুর্থ বাৎসরিক সুন্নি মহাসম্মেলন সাজাইয়া আমার কতগুলা দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নৌজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা সহ আপনি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখনেওয়ালা দেশ বিদেশের ভাই বাবারা, মা বোনেরা, আপনি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুই কানা হাত বাড়াইছে গো আল্লাহ। যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। ডাকলে নি জুড়ায় রে মন, জপলে নি পান ঠান্ডা হয়, না দেখিলে দুই নয়নে নয়নে রে আল্লাহ করো আল্লাহ জাগালয় তোমার মনে। মাবুদ ও দয়াল আল্লাহ, মায়ার নজর কইরা তাকিয়া দেখেন আজকের মাহফিলে আমার কত দাড়ি পাকা মুরব্বী যুবক সহ আমার কত ছোট ছোট মাসুম বাচ্চা, পর্দার অন্তরালের মা বোনেরা, আমি শামীম রাজার সাথে এই মাহফিলের আখিরি মুনাজাতে হাত বাড়াইছে আল্লাহ, জানি না রে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই। যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ কইরা দেওয়ার জন্য আব্বা জানে তো কষ্ট করছে। রাব্বুল আলামিন আজকে বাবা অন্ধকার কবরে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, তাদের আব্বার কবরটারে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। যাদের মা দুঃখিনী অন্ধকার কবরে, যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে, মা বড় কষ্ট কইরা মা নিজে না খাইয়া সন্তানরে খাওয়াইয়া দুনিয়ার আলো দেখাইছে। আল্লাহ জানি না কার জানি এমন মা দুঃখিনী অন্ধকার কবরে সন্তানরা হাত বাড়াইছে, আল্লাহ মাও নাই বাবাও নাই, জনমের এতিম হইয়া রে আল্লাহ রব্বুল আলামিন এখন চোখের পানি নাও আসতে পারে, বাড়ির মধ্যে যে আব্বা আম্মার পুরান জামা কাপড় গুলার দিকে তাকাইলে চোখের পানি বায়া বায়া পড়ে, আব্বা আম্মার বিছানাটার দিকে তাকাইলে চোখের পানি বায়া বায়া পড়ে। ওরে দরজাটা খুলতে খেয়ে যাই ধোকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা, বুকের ভিতরটা লড়ে চড়ে ওঠে, সবাই আছে শুধু বাবা নেই, শুধু মা নেই। আব্বা আম্মা চইলা গেছে আল্লাহ যারা রে পালাইয়া, তারা রে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। হামায়া বা আছে যারার অন্ধকার কয় বরে, তাদেরকে রাই খেন গো আল্লাহ মায়ার নজরে। আল্লাহ জানি না কার জানি মা নাই, কার জানি বাবা নাই, আম্মায় আব্বা যাদের কবরে, আম্মায় আব্বার কবর তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। ও দয়াল, যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে বরকত দান করে দাও। রাব্বুল আলামিন, যাদের মা বাবা অসুস্থ পরিপূর্ণ সুস্থতা নসিব করে দাও। বিশেষ করে বুগির সিদ্দিকিয়া দরবার শরীফের পীর সাহেব হুজুর আমার গোলাম আজম ভাইয়ের আব্বা যান, বিশেষ করে গোলাম কিবরিয়া ভাইয়ের আব্বা যান, আল্লাহ অসুস্থ অবস্থায় পড়ে আছেন রে দয়াল। আমার নবীজি রহমতের নবী বলেছে, দুনিয়ার কোন মজলিসে 40 জন একসাথে হইয়া দোয়া করলে ওই দোয়াগুলা কবুল হইয়া যায়। আল্লাহ, এই মাহফিলের প্যান্ডেল থেকে আমরা সবাই আপনার দরবারে মাপ চাই নবীজির দুরূদ শরীফের ওসিলায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ বিআদাদি কুল্লি দাইম ওয়া দাওয়া ওয়া বিআদাদি কুল্লি ইল্লাতি ওয়া শিফার খাতিরে আপনি ওনাকে সুস্থ বানিয়ে ফিরিয়ে দেন আল্লাহ। اللهم صل صلاة كاملة وسلم سلاما تاما على سيدنا محمد الذي تنحل به العقد وتنفرج به الكرب وتقضى به الحوائج وتنال به الرغائب وحسن الخواتم ويستسقى الغمام بوجهه الكريم وعلى آله وأصحابه في كل لمحة ونفس بعدد كل معلوم لك। আল্লাহ সমস্ত প্রকার বিপদ থেকে উদ্ধার করেন এই দুরুদে নারিয়ার ওসিলায়। আল্লাহ রোগের মতো কঠিন যন্ত্রণা, কঠিন বিপদ আর কিছু নাই। আল্লাহ হুজুরে সুস্থ বানাইয়া আবার ওনার ভক্তদের মাঝে ফিরিয়ে দেন আল্লাহ রাব্বুল আলামিন। ও দয়াল, এই বুকির এলাকা সহ সারা পৃথিবীর যত মুসলমান ইমানদার অসুস্থ অবস্থায় দোয়া চায়, আল্লাহ প্রত্যেককে তুমি শিফা দেলা কামেলা নসিব করে দাও। আল্লাহ বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানরা ইসরায়েলের জালেমদের জুলুমের শিকার, আবাবিল পাখি পাঠাইয়া আপনি যেমন ভাবে মুসলমানদেরকে রক্ষা করেছেন, ফিলিস্তিনের মুসলমানদেরকে ইসরায়েল বাহিনী জালেমদের হাত থেকে আপনি তেমন ভাবে রক্ষা করেন আল্লাহ। ও দয়াল, ফরিয়াদ তোমার দরবারে সারা বাংলাদেশের উপর আপনার খাস রহমত বরকত দান করেন। বিশেষ করে বাংলাদেশের জন্য যারা প্রশাসনিকভাবে, রাজনৈতিকভাবে, উলামায়ে কেরাম সহ যারা খেদমত করতেছে তাদের প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। ফরিয়াদ তোমার দরবারে আজকের মাহফিলে যারা হাত বাড়াইলো আল্লাহ, যারা প্রবাস থেকে দোয়া চাই, বিদেশ থেকে দোয়া চাই, প্রত্যেকের দোয়া তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আমার প্রত্যেক প্রবাসীরে তোমার কুদরতি হাতে হাওলা করলাম, যারা দেশের মধ্যে মা বাবা সন্তান স্ত্রী পুত্র ছেড়ে দিয়া বিদেশের বাড়িতে কষ্ট করে, আমার প্রত্যেকটা প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের কামাই রুজিতে বরকত দিয়া সুন্দরভাবে বিদেশের জীবন যাপন করার তৌফিক দান করো। এখানে যারা হাত বাড়াইলো সবার ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরি বাকরির মধ্যে বরকত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দেগি নসিব করে দাও আল্লাহ। বিশেষ করে ও দয়া, আজকের এই মাহফিল চতুর্থতম মাহফিল, এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ এখানে যে শ্রোতা মণ্ডলীর উপস্থিত হয়েছেন, পর্দার অন্তরালের মা বোনেরা সহ, আল্লাহ প্রত্যেককে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আমার মা বোনদের মনের নেক নেক আশাগুলো পূরণ করেন রাব্বুল আলামিন। আল্লাহ জানি না কি বয়ান করেছি আমি মূর্খ মুখে, আমি মূর্খের জবান দ্বারা যতগুলা কথা বের হয়েছে আল্লাহ ভুল বেয়াদবি মাফ করে আল্লাহ যেগুলোর উপর আমল করতে পারবে শ্রোতা বিন্দুদেরকে আমল করার মতো তৌফিক দান করিয়েন আল্লাহ। যত ওলামায়ে কেরাম মাঠে ময়দানে কাজ করে প্রত্যেক ওলামায়ে কেরামের হায়াতের মধ্যে বরকত দান করে দেন আল্লাহ। বিশেষ করে তানজিম দোয়া চেয়েছেন বিদেশ থেকে, আল্লাহ তারে কবুল ও মঞ্জুর করে নাও। এমন ভাবে যারা যারা দোয়া চায় প্রবাসী ভাইয়েরা সহ তাদের প্রত্যেককে তুমি কবুল ও মঞ্জুর করো। ফরিয়াদ তোমার দরবারে মরণের আগে আমাদেরকে জীবনে একবার তাওয়াফে বাইতুল্লাহ জিয়ারত রওজা রাসূলুল্লাহ নসিব করায়ো আল্লাহ। মক্কা মদিনা না দেখা যদি মারা যায়, মরার পরে রুহুটা মদিনা মদিনা বইলা কানবে। মরণের আগে একবার নবীর নূরানি চেহারা মুবারক দেখাইয়া আমাদের সকলের দিলে জবানে ইমানি কালেমা পড়াইয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত শ্রোতাবৃন্দকে বলা যাচ্ছে যে আপনারা সকলে একটু কাতারবদ্ধভাবে বসে পড়ুন, সকলে কাতারবদ্ধভাবে বসে পড়ুন। আপনাদের কাছে অনুরোধ করা যাচ্ছে আপনারা সকলে কাতারবদ্ধভাবে বসুন। আপনাদের জন্য তাবারকের ব্যবস্থা আছে, আপনারা সকলে তাবারক খেয়ে যাবেন, আপনারা সকলে তাবারক খেয়ে যাবেন। হুজুর আপনারা একটু বসেন, আপনারা তাবারক খেয়ে যাবেন। আমি সকলকে অনুরোধ করে বলছি, স্বেচ্ছাসেবক দল তোমরা মাঝখানে ঢুকে কাতার সোজা করো, তোমরা মাঝখানে ঢুকে কাতার সোজা করে দাও।
আমি সকলকে অনুরোধ করে বলছি, সবাই মাঝখানে ঢুকে কাতারগুলো সোজা করে দাও, মাঝখানে ঢুকে কাতারগুলো সোজা করে দাও।
হ্যালো, একজনের উল্টো আর একজনের বাও বসেন, একজন উল্টো একজন বাও।